কাতারের ড্রাইভিং লাইসেন্স যদি আপনার হারিয়ে গিয়ে থাকে বা ভেঙে যায়, কিভাবে আপনি সেটিকে রিইস্যু করবেন, কোথায় গিয়ে পুলিশ রিপোর্ট করবেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা খরচ হবে, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাহলে দেরি কিসের, চলুন শুরু করা যাক।
তো আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম, দেখতে পাচ্ছেন মাতাস অ্যাপটি অন হচ্ছে। দেন এখানে আমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিব, মানে আইডি কার্ড নাম্বার। দেন এখানে দুই জায়গায় ট্রাফিক লোগো দেখাচ্ছে, তো আমরা যে কোনো একটাতে ক্লিক করব। ক্লিক করলেই এখানে অপশন সার্ভিসগুলো চলে আসবে, যেমন ভেহিকেল, অ্যাক্সিডেন্টস, লাইসেন্স সার্ভিস। তো আমরা এখন ক্লিক করব লাইসেন্স সার্ভিসে। দেন এখানে তিনটা অপশন শো হবে, renew, লস্ট অ্যান্ড ড্যামেজ। আমরা যদি renew করতে চাই তাহলে এখানে ওয়ার্নিং আসবে যে আমাদের লাইসেন্সের এখনও মেয়াদ শেষ হয়নি। তার মানে আপনি চাইলেও মেয়াদ না শেষ হইলে এটা renew করার কোনো অপশন নেই। দেন সেকেন্ড হচ্ছে লস্ট। লস্টের প্রসেসটা ডিফারেন্ট, এটা আমরা অন্য একটা ভিডিওতে বিস্তারিত দেখাবো, কারণ এই জিনিসটা কিছু এক্সট্রা কাজ আছে, যেমন লস্টের রিপোর্ট করা লাগবে, দেন এটা অনলাইন হইলে দেন আপনি কাজ সম্পন্ন করতে পারবেন। তো বিস্তারিত আমরা আরেকটা ভিডিওতে লস্ট নিয়ে আলাপ করব। আমরা আজকের ভিডিওতে দেখব কিভাবে ড্যামেজ লাইসেন্স রিইস্যু করা লাগে। তো ড্যামেজে ক্লিক করার পরে এখানে টোটাল পেয়েবল অ্যামাউন্ট দেখাবে দুইশো সত্তর রিয়াল, কারণ আমরা লাইসেন্সটা কিউ পোস্টের মাধ্যমে আনবো, এই জন্য এক্সট্রা বিশ রিয়াল যাবে। নিউ পেমেন্টে ক্লিক করার পর এখানে যে পেমেন্ট কিউ পে আছে ওইটা অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দুইশো সত্তর রিয়াল পেয়েবল অ্যামাউন্ট দেখাচ্ছে। আমরা চাইলে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করে নিতে পারবো। করলেই সেটা কিউ পোস্টের মাধ্যমে কয়েকদিনের মধ্যে আপনার কাছে কার্ডটি চলে আসবে। আর এখানে দ্বিতীয় অপশন হচ্ছে ট্রাফিক ডিপার্টমেন্ট। আপনি চাইলে আপনার কার্ডটি ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে গিয়ে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দুইশো পঞ্চাশ রিয়াল ফি পে করতে হবে।
যদি ভিডিওটি দেখে আপনি উপকৃত হন এবং আপনার কাছে মনে হয় যে এটি একটি তথ্যবহুল ভিডিও, তাহলে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার আরও অন্য কারো উপকারে আসবে। ভালো থাকবেন সবাই। সবসময় চেষ্টা করবেন ডকুমেন্ট, আইডি কার্ড, লাইসেন্স, গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে এগুলো ভালোভাবে সংরক্ষণ করার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।